এখানে ছাদ ব্যবহার করবে। এখন আমি আপনাদেরকে প্ল্যানে নিয়ে যাব। প্ল্যানে দেখেন আমরা কি করেছি। আমরা নিচতলাটা হচ্ছে আমাদের নিচতলাটা হচ্ছে আমরা একটা সাইডে বাইক পার্কিং এবং কি এক রুমের একটি ইউনিট এবং দুই রুমের একটি ইউনিট করেছি। তো বাইক পার্কিং এর এরিয়া হচ্ছে পনেরো ফিট বাই বারো ফিট। তো এখানে আমাদের অনায়াসে পাঁচ থেকে সাতটি বাইক থাকতে পারে। তারপরে আপনাদের স্টেয়ার কেস আমরা মাঝখানে দিয়েছি। স্টেয়ার কেসের এক পাশে একটা বেডরুম, একটা ডাইনিং এবং একটা কিচেন, একটা টয়লেট করেছি। ও আমাদের রুমটির সাইজ হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট এবং কি মাত্র ভবনটি এগারোটি কলামে আমরা সম্পন্ন করেছি। আরেকটি পাশে একটা ডাইনিং, দুটো বেডরুম, দুটো টয়লেট এবং কি একটা কিচেন দেওয়া আছে। একটা এই ভবনটি ডিজাইন করছে আমি ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর রহমান এবং সারা দেশে আমি ভবন বিল্ডিং ড্রয়িং ডিজাইন করে থাকি। আমাদেরকে প্রয়োজন হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে প্রথম তলার অর্থাৎ হচ্ছে দোতলার ডিজাইন। সেটা হচ্ছে দেখেন একটা ড্রয়িং রুম দেওয়া আছে এবং একটা ডাইনিং রুম দেওয়া আছে এবং কি চারটে বেডরুম, তিনটে টয়লেট। তো আমার এখানে ভবন মালিককে হঠাৎ সেখানে থাকতে পারে। ভবন মালিকটা হচ্ছে আমাদের সৌদি প্রবাসী শহীদুল ইসলাম ভাই। তার অল্প একটু জায়গায় আমরা এই ডিজাইনটি সলিউশন করেছি। তো প্রত্যেকটা রুমগুলোই হচ্ছে মালিকের এগারো ফিট বারো ফিট এগারো ফিট বারো ফিট বারো ফিট এগারো ফিট এবং কি আমরা টিপিক্যাল ফ্লোর অর্থাৎ উপরে ফ্লোরগুলোকে প্রত্যেকটাকে দুই ইউনিট করেছি। একটা ডাইনিং রুম, দুটা বেডরুম, দুটো টয়লেট, একটা কিচেন, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট আছে এবং একটি বারান্দা। তো এই ভবনের এখন আপনাদেরকে দেখাবো আমরা ভবনের এলিভেশনটা, আমার সম্মুখ যে এলিভেশনটা এভাবে আমরা করেছি। এখানে শুধু আমরা অটো ব্রিক্স, গ্লাস এবং কি ফেয়ার ফেসের সমন্বয়ে আমরা ভবনটা করেছি। তো ভবন মালিকের চাহিদা ছিল ভবনটা যদি একটু খারাপ না হয় এবং সুন্দর হয় অল্প জায়গার মধ্যে, আমরা সেটা ডিজাইন করতে পেরেছি এবং কি মাত্র এগারো কলম এটা শেষ করেছি। এটা হচ্ছে ভবনের সেকশন, সিঁড়ি বরাবর সেকশন। তো আপনাদেরকে এখন দেখাবো সানসেটের ডিজাইন। দেখেন আমাদের হচ্ছে জানালার যে সানসেট, আমরা হচ্ছে এইভাবে সানসেট ডিজাইন করেছি এবং কি বারান্দা মডেলটা এইভাবে করে দিয়েছি। দেখেন সানসেটগুলো কি সুন্দর এবং কি দুইটা সানসেট মাঝখানে একটা ফেয়ার ফেস নামবে। এটা হচ্ছে ফেয়ার ফেস প্লাস্টার। এ বিষয় নিয়ে কারো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন আমরা সুন্দরভাবে গ্রিল ডিজাইন করেছি এবং গ্লাস, ফেয়ার ফেস এবং গ্রিলের সমন্বয়ে বারান্দা ডিজাইন হয়েছে। তো আমাদের এখানে আমরা কিছু অটো ব্রিক্স ব্যবহার করেছি। অটো ব্রিক্স অথবা এখানে রাস্টিক টাইলস ইউজ করলে করা যাবে। তো ভবনটি টাঙ্গাইলে অবস্থিত। ভবনটির আনুমানিক খরচ প্রায় নব্বই লক্ষ টাকা। দেখেন এখানে আমাদের হচ্ছে নাম্বার স্ক্রিন দেওয়া আছে এবং কি মাটি ভালো হওয়ার কারণে ভবন মালিকের খরচ অনেকটা বেঁচে গেছে। ধন্যবাদ। কারো কোনো প্রয়োজন হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।